আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের আমাদের সবার প্রিয় বাবুল ভাইয়ের শপে। তো আজকে আমি একদম রিজনেবল প্রাইস অনেক সুন্দর সুন্দর ডাইনিং টেবিল ডেকোরেশনের ফুড সার্ভিং এর যে আইটেমগুলো আছে সেগুলো দেখাবো। তো দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু এটা দিয়ে শুরু করবো। আসার পরে এটা দেখে খুব ভালো লাগতেছে, কারণ এত টিনি সাইজ, এটা কিন্তু দেখা যায় যে চাটা করার সময় দুধ বা হচ্ছে অয়েল টয়েল ঢাললে খুব সুন্দর লাগবে। তো আমি এটা প্রাইসটা একটু বাবুল ভাইয়ের কাছ থেকে জানবো। বাবুল ভাই, এটা প্রাইস কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ জি আপু ভালো, আপনি ইনশাআল্লাহ ভালো আছেন?
সবার মুখে মুখে খালি বাবুল ভাইয়ের ভিডিও দেন, বাবুল ভাইয়ের ভিডিও দেন, কমেন্ট ভিডিও নিচে শুধু সবার মুখে এক কথা, বাবুল ভাইয়ের ভিডিও দেন। তো বাবুল ভাই তো নতুন প্রোডাক্ট না আনলে কি ভিডিও দিব বলেন? এই যে দেখেন নতুন প্রোডাক্ট নিয়ে আসছি ভাইয়া, এটা প্রাইস কত?
হ্যাঁ, নতুন এটা আসছে, এটা হলো 120 টাকা মাত্র।
120 টাকা। এত কিউট একটা জিনিস, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা করে এটা।
আরো সুন্দর জিনিস আসছে কিন্তু, এই যে এটা আসছে, লবণ মরিচ দুইটাই নেওয়া যাবে, দুই রকমের সস নেওয়া যাবে, খুব সুন্দর।
তারপরে এই আরেকটা জিনিস আসছে, এই যে এটা ডাবল, দুটাই নিতে পারবেন, দুই রকম সস দেওয়া যাবে।
এটা কত আসবে ভাইয়া?
এটা হলো 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা, মানে দুইটা বাটি 200 টাকা, এরকম দুইটা বাটিটা 200 টাকা। এইটা দেখেন ভাই ছাঁকনি,
তারপরে ছাঁকনিগুলো আছে, ছাঁকনিগুলো আছে 150 টাকা করে, কালার হবে দুইটা, 150 টাকা।
এটা যে কি যে কিউট, 150। আচ্ছা এটা 150, এটা এই যে চা ছাকা ছাঁকনি, খুব সুন্দর।
জি জি সুন্দর, এগুলো 150।
আচ্ছা এরপরে আমি এগুলো দেখাচ্ছি, এগুলো থেকে
তারপরে এগুলো আছে সসের জন্য, এগুলো আছে 50 টাকা করে,
এগুলো হচ্ছে সসের, এগুলো হচ্ছে 50 টাকা।
50 টাকা করে।
আচ্ছা ভাইয়া,
তারপরে আরেকটা আছে, এটা হলো 50 টাকা করে।
এটাও 50,
জি, তারপরে আরেকটা আছে, এটা একটু বড় সাইজ, এটা হলো 80 টাকা করে, 80 টাকা।
80 টাকা।
তারপর এটা আছে, এটা আছে 50 টাকা।
এটা একটু বেশি পরিমাণে সস ধরবে,
হ্যাঁ, এটা হলো 80 টাকা, 50 টাকা করে, 50 টাকা করে।
একটু 50 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এটাও আছে 50 টাকা করে, 50 টাকা করে।
এটা হচ্ছে 50 টাকা।
তারপরে এটা আছে লাম্বার ভিতরে, এটাও 50 টাকা।
আচ্ছা, একটু বেশি পরিমাণে ডিপ করে খাওয়ার জন্য, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য।
হ্যাঁ, ডিপ করে জন্য এটা আছে 50 টাকা, 50 টাকা মাত্র, 50, শুধু 50।
এটা কত আসবে? কত? শুধু 50 টাকা। আচ্ছা আচ্ছা, শুধু 50 টাকা।
তারপর এটা আছে গোল বাটির ভিতরে 60 টাকা করে,
গোলবাটির মধ্যে 60 টাকা করে।
60 টাকা করে এটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই বাটিগুলো আছে, এগুলো বিভিন্ন কালার হবে, মাফিন কাপ, এগুলো হলো সাদা আছে, বিভিন্ন কালার আছে, 100 টাকা করে, না একই সাইজ, 100 টাকা করে, 100 টাকা করে।
মাফিন কাপ ভাই, এটা কি সাইজ বড় না কি সাইজ? আচ্ছা, এগুলো পার পিস 100 টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এগুলো আছে, স্কোয়ার এটা নাই, এটা মাল শেষ।
স্কোয়ার এটা কত ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 100 টাকা করে, 100 টাকা করে।
এগুলো হচ্ছে 100 টাকা।
এগুলো আছে আপনার 120 টাকা করে, হ্যাঁ 120 টাকা করে।
এটা ডিজাইনটা কিন্তু সুন্দর, 120 টাকা।
তারপরে
আমি এগুলো দেখাচ্ছি,
এটা একটাই আছে,
আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো একটু দেখাই।
হ্যাঁ এই যেগুলো আছে, এগুলো আছে 180 টাকা করে,
180। এগুলোর উপর কিন্তু গোল গোল এই কালারের কিন্তু ই পাওয়া যায়, গোলও পাওয়া যায়।
গোলো পাওয়া যায়, জি এটা হলো 180 টাকা।
হ্যাঁ, এটা কত?
তারপরে এটা আছে 130 টাকা।
আচ্ছা 130,
এখানে দুই সাইজ, বড়টা হলো 130, ছোটটা হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
তারপরে যে স্কোয়ারে বাটিগুলো আছে, এই বাটিগুলো 100 টাকা করে।
আচ্ছা,
এটার মধ্যে দুটা সাইজ, দুটা সাইজ, এটা হলো 100 টাকা করে, দুই রকমের, 100 টাকা করে মাত্র।
ডিজাইনও কিন্তু দুইটা ভাইয়া। আচ্ছা, 100 টাকা করে।
তারপরে যে লবণ বাটি আছে, লবণ বাটিগুলো 180 টাকা। আর সিরামিকের চামচ সহ নিলে পড়বে 200 টাকা করে, 200 টাকা।
এমনি পুরো সেটআপ 200 টাকা। আচ্ছা, এটা আরো বেশি সুন্দর লাগবে কেমনে ভাইয়া?
তারপরে যেগুলো আছে
এই নিচের বাটিটা নেন, এই বাটিটা দিয়ে যদি এমনি রাখা হয় অনেক সুন্দর লাগবে।
এই বাটি দেওয়ার আরো সুন্দর
তাহলে পুরোটা আসতেছে কত টাকা ভাইয়া?
আসছে 260 টাকা, 200, সুন্দর লাগতেছে।
260 টাকা। কিন্তু সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, সুন্দরের কোনো শেষ নাই।
তারপরে
এটা মনে হয় নতুন আসছে ভাইয়া, একটু কলা পাতার মতো।
এই যে কলা পাতা মতন এগুলো আছে 200 টাকা করে,
এগুলো হচ্ছে 200 টাকা। এই দেখেন, এটা কিন্তু হাতে বাজতেছে কাজটা।
200 টাকা। হাতে বাজতেছে, কাজ করাবে তো, এটা হলো 200 টাকা করে।
হ্যাঁ, কাজ করা 200 টাকা। এই সিরিজটা দেখাই ভাইয়া।
তারপরে এটা আছে 80 টাকা।
ভাই, এটা ভাতের প্লেট আসছে? অনেক আপুরা জিজ্ঞাসা করছে যে আপু লুজ কি ভাতের প্লেট বা কাপ পিস পাওয়া যাবে কিনা?
বাথরুম প্লেট আসে না, ডিনার সেট, এটা ডিনার সেট আসছে, Dinner set cup piece হবে, এই যে 80 টাকা, 80 টাকা করে।
dinner set আছে, ডিনার সেট দেখাই দিব আমি। এটা কত ভাইয়া? 80 টাকা। আচ্ছা, এটা দেখা হাফ প্লেট।
তারপরে এই বাটিগুলো, এটা সিঙ্গেল পিস হলো 200 টাকা করে, আর ফেয়ার ডাবলটা নিলে পড়বে 400 টাকা, এক এক পিস 200 টাকা, 200, এটাও 200, এটাও 200, এটাও 200।
এটা কত? 200 টাকা। এটাও 200। আচ্ছা আচ্ছা, এই যে আমি ডিনারটা দেখা দিই ভাইয়া। ডিনারটা কত আসবে?
এটা ডিনারটা পড়বে 5500 টাকা, 32 পিস, 500 টাকা।
5532 পিস, 5500। আমি একটু দেখাই দিলাম এর ফাঁকে। ভাই, এই বাটি সেটটা কত? যদিও বাটি সেটটা আমি আলাদা ভিডিও করব, তারপর এটার মধ্যে দেখা দিই।
এই বাটি সেটটা হলো 1300 টাকা, এটা কালার হবে 1300 টাকা, হ্যাঁ কালার হবে।
1300, 1300। হ্যাঁ, ব্লুটা আপনারা দেখবেন আমার বাসায়। আচ্ছা
তারপরে এই যেগুলো আছে
ভাই, এটা কত? এই যেটা কানের মতো 120।
এটা হলো 120 টাকা, কলম টলম রাখার জন্য ফুলের টব হিসেবে ব্যবহার করে।
এটা কিসের? কলম রাখার? আচ্ছা আচ্ছা, ফুলের টব হিসেবে ব্যবহার জন্য।
এগুলো আছে শাইনপুকুরের 250 টাকা করে, আলাদা আলাদা 250।
এটা আলাদা, এটা আলাদা না? এটা 250, এটা 250। আচ্ছা, আর দুইটা একসাথে করলে কিন্তু সুন্দর লাগে।
তাহলে দুইটা আছে 500 টাকা।
500 টাকা। আমি পিৎজা ট্রে গুলো দেখাই।
তারপর
তো আমি এখন পিৎজা ট্রে দেখাবো। এটা 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, 8 ইঞ্চির পিৎজা, খুবই সুন্দর।
এই যে পিজা মন্নুর 8 ইঞ্চি সাইজ, 8 ইঞ্চি সাইজ, এই যে পিজার ট্রে, এটা হলো 500 টাকা। আর এটার মধ্যে সিরামিকের চামচ আছে, এই যে কেকের জন্য, এটা সেট নিলেও নিতে পারবেন।
হ্যাঁ, এটা সেট, এটা সেট। হ্যাঁ, এটা কত আর এটা কত? এটা 500, 1000 টাকা।
এটাও 500, এটাও 500, দুটা মিলে 500, দুটা নিলে 100 টাকা লেস আছে, যে নিবে 900 টাকা পড়বে, দুইটা একসাথে নিলে 900 টাকা।
মানে 1000 টাকারটা 900 টাকা পাবো। এটা কিন্তু অফার লিমিটেড টাইমের জন্য, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য।
জি, এই ডিসেম্বরের জন্য এটা আপনার 900 টাকা, দুইটা নিলে একসাথে, দুইটা নিলে 900 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, আবার জানুয়ারিতে নিতে আসলে কিন্তু 1000-ই লাগবে।
আবার 1000 টাকা পড়বে।
তো যাই হোক, আমরা এগুলো একটু দেখি ভাইয়া।
তারপরে এই বাটিগুলো হচ্ছে শাইনপুকুর, এগুলো ফুলের টব হিসেবে ব্যবহার করে অনেকে, ডাউল টাউলের জন্য, তরকারির জন্য, ওভেন মাইক্রোওভেনে 24 ঘন্টা ব্যবহার করা যাবে।
হুম হুম, হ্যাঁ, ডাল স্যুপ এগুলোর জন্য খুব সুন্দর। আচ্ছা, প্রাইস
এই প্রাইসটা হলো আপনার 250 টাকা একদম, 250 টাকা।
250 টাকা। আচ্ছা, তারপরে এগুলো দেখি আমরা।
তারপরে
ভাইয়া হাঁড়িটা তো অনেক সুন্দর ভাইয়া, হাঁড়িটা একটু দেখান,
হাঁড়ি তো এটা নাই, এটা স্যাম্পল হিসাবে আসছে, তারপরেও দিচ্ছি, সমস্যা নেই, স্যাম্পল হিসাবে।
একটু স্যাম্পলটা দেখাই দিই, যদি অর্ডার আসে তাহলে দেওয়া হবে। ওয়াও, এটাতে যদি স্পঞ্জ মিষ্টি বা পিন্নি বা দই এগুলো পাতলে যে কি সুন্দর লাগবে ভাই, একটু উঠে দেখেন না, দেখেন কি সুন্দর জিনিস।
হ্যাঁ,
আর হাঁড়িটা একটু ঢাকেন, ঢাকেন, আমি একটা ছবি নিয়ে নেই। এই দেখেন, এই জিনিসটা কত টাকা ভাইয়া?
এটা পড়বে 1300 পড়বে, এটা 1300, 1300, এটা 24।
1300 টাকা। দেখেন কি সুন্দর সিরামিকের পাতিল, ডাইনিং এ রাখলেই সুন্দর লাগবে, অনেক সুন্দর।
এই যে 1300, এটা স্যাম্পল হিসেবে আসছে মাল, ইনশাল্লাহ মাল আসবে, আনবো।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, আপনারা অর্ডার করলে আমরা আরো আনবো। আচ্ছা, এগুলো দেখাই।
এটা আছে পড়বে 600 টাকা, 600 টাকা।
এটা কত ভাই? 600 টাকা।
আর বড়টা আছে, বড়টা হলো হ্যাঁ, বড়টা আছে 750।
এগুলো কত করে? এগুলো 250 করে না? আচ্ছা, আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর shop, Mecca enterprise. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন।
না, এগুলো ইয়ে দাও।
সবাই ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।